মাঝি মোরে নিয়ে চলো ওই সোনার মদিনা। মাঝি মোরে নিয়ে চলো ওই সোনার মদিনা। আশিক আমি নবীজির মন যে আমার মানে না, নিয়ে চলো সোনার মদিনা। মাঝি মোরে নিয়ে চলো আমায় সোনার মদিনা। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবাজি মোর ভাইরা আমার, এই বেরাদার যেই মসজিদের জন্য আব্বাজি আপনারা দানের হাতখানা বাড়িয়েছেন, এই বেরাদার মুসলমান সেই মসজিদ খানায় আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মসজিদ খানা নির্মাণ করা স্বয়ং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন আব্বাজি আমার সুন্নাত রয়েছে। জগৎগুরু আকা নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা থেকে হিজরত করে যেন মদিনায় এসেছেন। এই মুসলমান, যতদিন রাসূলুল্লাহ আমার মক্কা নগরী ততদিন আজান হয় নাই, ততদিন ধরে আব্বাজি আমার জামাতের সহিত নামাজ আদা করা হয় নাই। মক্কা নগরে সাহাবায়ে কেরামগণেরা লুকিয়ে লুকিয়ে আব্বা আল্লাহর ইবাদত যেন করতেন। মক্কা নগরে বেরাদার কখনো পাহাড়ের গুহায় আল্লাহর ইবাদত করেছেন, কখনো ঘরের ভিতরে লুকায়া আল্লাহর ইবাদত বান্দাগি কানা যেন করেন। বেরাদার নবী দো জাহানে আমার হিজরত করে আপনার মাদিনাতুল মুনাওয়ারায় এসেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আমার রাসূলুল্লাহর সামনে হাজির হলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যতদিন আমরা মক্কা নগরে ছিলাম ইয়া রাসূলুল্লাহ, একত্র হয়ে আমরা এক জায়গায় জামাত করে নামাজ খানা আদা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, এবারে আমরা শান্তির জায়গায়, আরামের জায়গা মদিনায় চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই এক জায়গায় জামাত করে যেন নামাজ খানা আদা করা হয়। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? আরে মুসলমান, আজকে নামাজ আমার মসজিদ আমার খালি, নামাজ আদা করতে পারলাম না।
ও মুসলমান, সাহাবায়ে কেরামগণের আব্বাজি মসজিদ নাই, রাসূলুল্লাহর নিকটে আবেদন করেছেন, রাসূলুল্লাহর নিকটে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, আমাদের জন্য মসজিদের ব্যবস্থা করা হোক, আমাদের জন্য যেন মসজিদের ব্যবস্থা হয়। দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা পয়গম্বর আমার সকল সাহাবায়ে কেরামদেরকে বাবা এক জায়গায় জমা করলেন, এক জায়গায় যেন বেরাদার মুসলমান জমা করলেন, ডাক দিলেন সকল সাহাবায়ে কেরামগণেরা, ওই মদিনাবাসীর লোকেরা, আনসার ও মুহাজিরিন বেরাদার রাসূলুল্লাহর নিকটে যেন হাজির হলেন। আমার রাসূলুল্লাহ বলেন, ওগো আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা শোনো গো, তোমরা যদি এক জায়গায় জমা হয়ে জমায়েত করে যদি নামাজ কানা আদা করতে চাও তাহলে মসজিদের প্রয়োজন হবে। একখানা মদিনাতে আব্বাজি আমার জায়গা পছন্দ করা হলো, সেই জায়গার তদন্ত নেওয়া হলো, সেই জায়গা কানা দুটো ইয়াতিম ছেলের বেরাদার মাজ ও মইজের দুটো ইয়াতিম ছোট ছোট ছেলেদের যেন জায়গা, ওই দুটো ছেলেকে যেন ডাকানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটেই ওই দুটো ছেলে এসেছে। নবী আমার দুটো ছেলের মাথার উপরে যেন রহমতের হাতখানা রেখেছে, দয়ার নবী আমার বরকতের হাতখানা রেখেছে। ওই দুটো ছেলের মাথায় যেমনই আমার নবী রহমতের হাতখানায় আব্বাজি রেখেছে, দুটো ছেলে যেন অঝোর নয়নে কান্না আরম্ভ করেছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, বন্ধু আমার বেরাদার মুসলমান, দুটো ছেলে হঠাৎ করে যেন কান্না আরম্ভ করেছেন। নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দুটো ছেলের বাবা জীবন বাইরে আমার চোখের জল কানা মুছে দিয়ে নবী আমার বলেন, ও লাডেলা দোলারা, তোমাদেরকে ডেকেছি, কেন তোমরা কান্না করতে আরম্ভ করেছো? ওই দুটো ছেলে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, দীর্ঘদিন হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইয়া রাসূলুল্লাহ, বাবা দুনিয়ায় বেঁচে নাই, মা জননী কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম। নবী গো, যেই দিন থেকে মা বাবার ছায়া যেন মাথার উপর থেকে উঠে গেছে ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আজ পর্যন্ত মদিনায় আদর করে মাথায় হাত কেউ রাখবে এমনটা দেখতে পাওয়া যায় না। ইয়া আল্লাহ, আজকে আপনি মাথাতে মায়ের মতো আদর ভরা হাত, ভালোবাসার হাত খানে আপনি আমার মাথায় রেখেছেন ইয়া রাসূলুল্লাহ। মায়ের স্মরণটা আমার অন্তরে জীবিত হয়ে গেছে, মা জননীর প্রেম ভালোবাসা কানা উঠে গেছে ইয়া রাসূলুল্লাহ। নবী আবার বলেন, লাডেলা, যার দুনিয়ায় কোনো সাহারা নাই তাকে সাহারা দেনেওয়ালা আমি রাসূলুল্লাহ রয়েছি। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন। বন্ধু আমার, বেরাদার ইসলাম, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার তার ফলে তো কোনো সার বলে কে দুঃখীর মা দুঃখী জানে বরে সুখী জানে না, দুঃখীর মা দুঃখী জানে বরে সুখী জানে না। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহাদের নি তাহারে। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহাদের নি তাহারে। কোরআনেতে আছে লেখা, কোরআনেতে আছে লেখা, নেহার করে দেখো না, ওগো সখী যা আনে না। দুঃখীর মা মা দুঃখী জানে বরে সখী যা আনে না। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। দিনের নবী নিজের দুঃখে পেটে পাথর বেঁধে রাখে রে। তবু শোধাই গরিব লোকে, তবু সুধাই গরিব লোকে খেয়ে সুখী না, ওগো সুখী জানে না। দুঃখীর মা দুঃখী জানে বরে সুখী জানে না, সুখী জানে না। বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম আব্বাজি, ওই বেরাদার মুসলমান দুটো ছেলেকে বুকে জড়িয়ে ধরিয়ে রাসূলুল্লাহ আমার আদর দিয়ে প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে দুটো ছেলেকে বেরাদার বুকে লাগিয়েছেন। আমার নবী মুস্তাফা বলেন, লাডলা দুলারা, তোমাদের আব্বা জগতে বেঁচে নাই বেটা। বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমাদের আব্বা দুনিয়ায় বেঁচে নাই। মা সাহারা ছিল আব্বা, ইয়া রাসূলুল্লাহ, আব্বার পরে মায়ের সাহারা মাথা থেকে যেন উঠে গেছে, মাতের ছায়া থেকে মায়ের ছায়া যেন মাথা থেকে উঠে গেছে। এরাদার দয়ার নবী, মায়ের নবী রাসূলুল্লাহ আমার বলে, লাডেলা দুলারা, শুনেছি এই জায়গাটুকু যে তোমাদের। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জায়গাটুকু আমার। আমাদের কিন্তু মদিনার লোকেরা আমাদের নিকট থেকে জবরদস্তি ধরে এই জায়গাতে তারা যেন খেজুর শুকায়। নবী আমার বলে, বেটা অল্প কিছু টাকা দি বেটা, এই টাকার বিনিময়ে এই জায়গা টাকা তোমরা যেন দিয়ে দাও, এই জায়গাতেই আল্লাহর ঘর মসজিদে নববী তৈরি করা হবে। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? নবী আমার বলেন, এই জায়গাতে আমি মসজিদ তৈরি করব, মসজিদ তামির করব আল্লাহর ইবাদতের জন্য বেটা। বন্ধু আমার, বিরাদার মুসলমান, জগৎগুরু আকা নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজি আমার ওই দুটো ছেলেকে টাকার বিনিময়ে মসজিদ তৈরি করার জন্য আব্বা ওই জায়গা কানা চেয়েছে। বাপজি আমার, ভাইজান আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা রাসূলুল্লাহ আমার মসজিদের নাম কানা নিয়েছে। ওই দুটো ছেলে আবার যেন অঝোর নয়নে কান্না করতে লাগলো। ওই দুটো ছেলে বেরাদার মুসলমান আবার কান্না করতে লেগেছে। দুটো ছেলের চোখ দিয়ে ঝরঝর করে জল বইতে আরম্ভ হয়েছে, পানি যেন পড়তে যেন আরম্ভ হয়েছে। নবী আমার বলেন, লাডেলা ও দুলারা কলেজা টুকরা বেটা, বলো বলো, ও বেটাই আমার বলো, কেন তোমরা মসজিদের নাম কানা শুনে কান্না আরম্ভ করেছো? বেটা বলো, তোমরা কি মসজিদের জন্য জায়গা দিতে পছন্দ করো না? ওই দুটো ছেলে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদের জন্য জায়গা দেব নাই, এতটুকু নাই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার টাকার বিনিময়ে এই জায়গা কানা নিতে চান? ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাকে এই জায়গা খানা দিয়ে দুনিয়াতে টাকা নয়, আল্লাহর নিকটে মা বাবার জন্য জান্নাতে জায়গা চাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে মসজিদ খানা দিয়ে আখিরাতে আমি জায়গা চাই। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, সুবহানাল্লাহ, একজন মা দাদির নামে, দাদুর নামে 500 টাকা, 1000 মায়ের নামে, 1000 বাবার নামে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেরাদার মুসলমান।